হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরেছি 2024 সালের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা সেকেন্ড ইউনিট টেস্ট তথা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য একটি স্কুলের ক্লাস 7 তথা সপ্তম শ্রেণীর সাবজেক্ট ইংলিশ অর্থাৎ ইংরেজির প্রশ্নপত্র, সম্পূর্ণ প্রশ্নপত্রটি তুলে ধরছি। তোমরা ভিডিওটি পুরোটা দেখো। একের দাগে read the passage carefully and answer the questions that follow. প্যাসেজটা ভালোভাবে পড়তে বলছে, ভালোভাবে পড়ে নিচের প্রশ্নের উত্তরগুলি দিতে বলছে। প্যাসেজটা তোমরা ভালোভাবে পড়ে নাও। এর দাগে লেখা আছে choose the correct answer from the given alternatives. বিভিন্ন যে অল্টারনেটিভ উত্তরগুলো রয়েছে সেখান থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে বলছে। এর দাগে মোট চারটি প্রশ্ন রয়েছে, লক্ষ্য করো। এর দাগে চারটি প্রশ্ন রয়েছে, চারটি প্রশ্ন উত্তর দিতে হবে তোমাদের। বি দাগে যে write T for true and F for false, মানে ট্রু ফলস করতে হবে তোমাদের। এখানে কটা প্রশ্ন রয়েছে? তিনটে প্রশ্ন রয়েছে। ট্রু ফলস করতে হবে এবং provide and writing supporting sentence, এবং সাপোর্টিং তার সাপেক্ষে সাপোর্টিং সেন্টেন্সও লিখতে হবে তোমাদের, বুঝতে পেরেছ? সি দাগে write the answer of the following questions. C দাগে তোমাদের দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। দেখো, সি দাগে দুটি প্রশ্ন রয়েছে, দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। এরপরে তোমাদের গ্রামার রয়েছে। গ্রামার দুইয়ের এ do as directed, এই পেজে একটা দুই দাগে দুইয়ের এর দাগে একটি প্রশ্ন রয়েছে। পরের পেজে কি রয়েছে আমরা লক্ষ্য করি। 2 নম্বর পেজে আরও দুটি প্রশ্ন রয়েছে, অর্থাৎ দুইয়ের এতে মোট তিনটি প্রশ্ন রয়েছে। দুইয়ের এর দাগে তিনটি প্রশ্ন রয়েছে, তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। বির দাগে fill in the blanks with past perfect tense of the verbs given in brackets. Bracket থেকে পাস্ট পারফেক্ট টেন্স কী হবে এটা লিখে শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে তিনটি প্রশ্ন রয়েছে, তিনটি প্রশ্নের উত্তর দাও তোমরা। এবারে সিদ্ধায় কি রয়েছে? Write the synonym of the following words. Synonym লিখতে হবে, অর্থাৎ এই দুটি ওয়ার্ডের সমার্থক শব্দ লিখতে হবে। এবারে রাইটিংয়ে কি রয়েছে দেখো, তিন দাগে write a paragraph is not more 1660 words on tree plantation. কি লিখতে হবে? ট্রি প্ল্যান্টেশন মানে গাছ লাগানো নিয়ে তোমাদের 7টি শব্দের মধ্যে প্যারাগ্রাফ লিখতে হবে। আর you are waiting some important letter, চিঠি লিখতে বলছে। Write a letter to the postmaster, পোস্টমাস্টারকে of your nearest post অফিসের পোস্টমাস্টারকে লিখতে বলছে, ডেলিভার your mail urgently. বুঝতে পেরেছ? তাহলে তোমরা একটি স্কুলের সপ্তম শ্রেণীর ইংরেজির প্রশ্নপত্রটি জানতে পারলে।